সোশ্যাল মিডিয়াটা এই এতদিন পর্যন্ত যতটুকু আমরা ছিলাম এটার থেকে আমরা অ্যাভয়েড করবো। এই কয়টা দিন আমরা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবো। আর এই যে বোর্ড পরীক্ষার জন্য বোর্ডের যেসব বিভিন্ন পরীক্ষা পিছাবে বা বিভিন্ন গুজব, এইগুলোতে আমরা কেউ আর কোনো কান দিব না। আমাদের 10 তারিখ পরীক্ষা, এটাই ফাইনাল, কারণ আন্তঃ বোর্ডের থেকে এই সিদ্ধান্ত অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি সবার জন্য শুভকামনা করে আমি আমাদের অধ্যক্ষ মহোদয়কে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা একটা শেষ পর্যায়ে চলে আসছি এতদিন পর্যন্ত। তো আজকেও পরীক্ষা ছিল, আপনারা জানেন মডেল টেস্ট পরীক্ষা। উদ্দেশ্য ছিল ওদেরকে হয়তো পড়ালেখার ভিতরে একটু রাখা। তো ওরা কতটুকু পড়েছে আপনাদের কাছেই ছিল, আপনারাই ভালো জানেন। পরীক্ষা কতটুকু দিয়েছে সেটা আমি সকাল থেকে 10টা থেকে 12টা পর্যন্ত দেখিয়েছি যে ওরা কতটুকু দিয়েছে। ছিল আপনাদের কাছে 15 দিন, আপনারা দেখেছেন বাসায় কি লেখাপড়া করেছে। আমি দেখেছি আজকে 10টা থেকে 1টা পর্যন্ত যে পরীক্ষা ছিল, 12টার মধ্যেই ছেলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ওরা কি লিখেছে সেটা আবার আমি দেখেছি। তারপরও সুমন স্যারের কথা বলছে যে আসলে ওরা অনেক পরিশ্রম করেছে। আমরা দোয়া করি যে এই যে পরিশ্রমের বিনিময়ে যে কারণে যে উদ্দেশ্য করেছে না এখন লাগবে না, যে উদ্দেশ্য করেছে আমরা যেন সবাই সফল হতে পারি, আমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট, যার যেটা আমাদের প্রাপ্য এবং আমরা যেটা ডিমান্ড করছি সেটা যাতে সবাই অর্জন করতে পারে, সে দোয়া থাকলো সবাই। আমি শুরুতেই অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে ম্যাক্সিমাম অভিভাবক আমাকে অনেক, যে স্যার বলেছে, অনেক সহযোগিতা করেছে। গত 9-এ একরকমের ওদের ছিল, তখন 10 যখন আসলো, 10-এ আসার পর গত বছরটা ছিল বিভিন্ন রকমের সমস্যা। এক ছিল শৈত্যপ্রবাহ সকাল এসে শুরুতেই, তারপরে তাপদাহ, তারপরে রাজনৈতিক অস্থিরতা। তার ফাঁকে ফাঁকে আমরা যতটুকু পেরেছি, শুক্রবার এনেও শনিবার এনেও, শুক্র শনিবার বন্ধ। আমার মনে হয় না ওরা শনিবার কিছু বাসায় ছিল, আমরা হয়তো শুক্রবারও কিছু শুক্রবার বন্ধ রেখেছি, শনিবার দিন। দেখা যাচ্ছে প্রায় 60% স্টুডেন্ট রেগুলারই ছিল, 40% হয়তো চেঞ্জ করে বাই রোটেশনে আসছে, আর 60% রেগুলার। এখনো এই যে খোলা আছে আজকে, কালকেও খোলা থাকবে, 60% স্টুডেন্ট পাই আমরা। হয়তো 40% স্টুডেন্ট ওরা আসে না, কেউ হয়তো কালকে আসবে, কেউ আবার পরশুদিন আসবে না। গুলশান 2 নম্বরে আমরা, আপনারা হয়তো আগে একবার গিয়ে দেখে আসেন, ওরা হয়তো কমফোর্টেবল ফিল করবে যে আমি চিনি। দ্বিতীয়ত ক্যামব্রিয়ান ইংলিশ ভার্সন, এটা হলো নবাব হওয়ার পরে আজমপুর বাস স্ট্যান্ড হাতের ডান পাশে, ক্যামব্রিয়ান ইংলিশ ভার্সন উত্তরাতে।
এটা হলো ক্যামব্রিয়ানের দুইটা সেন্টার, একটা হলো কালাচাঁদপুর আর ইংলিশ ভার্সন হলো নবাব হাবিবুল্লাহ এয়ারপোর্ট পার হয়ে হাতের ডান পাশে। অনেকেই চেনে, যেমন আপাত চেনে, তার বড় মেয়েরা, ওনার দুই মেয়ে, ওনাদের দুইজনেরই বড় মেয়েরা এখান থেকে পাশ করে গেছে, ওখানে সেন্টার। তো উত্তরা যেতে হলে ভয় পাওয়ার কারণ নেই, অনেক দূর এমনটা নয়, এখন সুবিধা হয়েছে। এখান থেকে বিজয় সরণি দিয়ে এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে গেলে খুব তাড়াতাড়ি যেতে পারবে, সমস্যার কিছু নেই। আগে তো সেটা ছিল না বড় মেয়েদের ক্ষেত্রে, এখন ছোটদের ক্ষেত্রে হয়েছে সুবিধা, অত বেশি সময় লাগে না। আর যদি প্রায় ইসে পাবলিক ট্রান্সপোর্টেও যায় তাও সুবিধা, আড়ংয়ের সামনে থেকে যদি ভিআইপি গাড়িতে যায় ওখান থেকে সর্বোচ্চ হলে আধা ঘন্টা সময় লাগে। তারপর আমরা তো একটু সকালেই যাব। উইনসাম স্কুল অ্যান্ড কলেজ যারা, তাদের সেন্টার, যারা বাংলা ভার্সন তাদের সেন্টার হলো ধানমন্ডি গার্লস। এটা হলো ধানমন্ডি 11 এ, বঙ্গবন্ধুর বাড়ির অপোজিটে লেক, লেকের পরে যে স্কুলটা ওখানে ধানমন্ডি 11 এ। ওখানে একই বাউন্ডারির মধ্যে দুইটা স্কুল আছে, একটা হলো ধানমন্ডি গার্লস আর একটা হলো কামরুন্নেসা গার্লস। একই বাউন্ডারিতে দুইটা স্কুল। আমাদের সেন্টার হলো ধানমন্ডি গার্লস। অনেক বছর পর্যন্ত আমাদের বাচ্চারা ওখানেই পরীক্ষা দেয়, প্রায় 8 বছর পর্যন্ত উইনসামের স্টুডেন্ট ওখানে পরীক্ষা দেয়। এটা হলো সুলতানা কামাল ক্রীড়া কমপ্লেক্সের পিছনে, ওই যে ওখানে একটা মসজিদ আছে, সবাই জানে, তাকওয়া মসজিদ। তাকওয়া মসজিদ যে গলিতে, তারপরের গলির ভিতরে। এটা হলো Bangla version Winsome. Winsome English version যে কজন আছে তাদের সেন্টার হলো ধানমন্ডি বয়েজ, 27 নম্বরের মুখে। উইনসাম ইংলিশ ভার্সন যারা তাদের সেন্টার হলো ধানমন্ডি বয়েজ। উইনসাম বাংলা ভার্সন যারা তাদের সেন্টার হলো ধানমন্ডি গার্লস। এডমিট কার্ডে কিন্তু লেখা আছে। তারপরেও যদি কারো কোনো রকমের কন্ট্রাডিকশন থাকে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, সুমন স্যার আছে শেয়ার করবেন, এখানে যত শিক্ষক আছে কোনো রকম দেয়। দেখা যাচ্ছে কি আমাদের ইসে ইন্টারমিডিয়েট পরীক্ষা সেন্টার হলো টিএনটি মহিলা কলেজ। তো এখন প্রায় দেখা যাচ্ছে প্রতি বছরে দুই একজন স্টুডেন্ট এরা কি করে, টিএনটি মহিলা কলেজ ওরা সে ইসে মতিঝিল চলে যায়, কিন্তু আমাদের সেন্টার কিন্তু মতিঝিল না, এটা হলো মহাখালী, ওখানে মহাখালী তিতুমির কলেজের পাশে সেইটাই। তো এখানেও আবার যেন এইভাবে না হয়, ওরা ওদের মধ্যে কিন্তু বন্ধুত্ব, আমার বন্ধু যাচ্ছে কি জানি কালাচাঁদপুরে, আমি ওখানে যাব, পরীক্ষা ওখানে দিব, এমনটা যেন আবার না হয়। সব একসাথে লেখাপড়া করছে, ভালো ইন্টিমেসি, ভালো গল্প করছে, ঠিক আছে, আর ওর সেন্টার ওখানে, আমি ওখানে যাব, এমনটা যেন না হয়, একটু খেয়াল রাখবেন। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। এই যে আমি কথাগুলো বলছি আপনাদেরকে মজা দেওয়ার জন্য বলি নাই, আমাদের স্টুডেন্ট এই কাজ করে, আমাদের স্টুডেন্ট এই কাজ করে বিধেই কিন্তু আমাকে বলতে হয়েছে বাধ্য, বুঝতে পেরেছেন? তো সুতরাং আপনারা একটু সবাই খেয়াল রাখবেন। তাহলে সেন্টার আমরা সবাই পেয়ে গেছি, তারপরেও যার যার এডমিট কার্ডে লেখা আছে একটু খেয়াল রাখবেন।
প্রচন্ড গরম শুরু হয়ে গেছে অলরেডি, এর মধ্যে পরীক্ষা আমাদের দিতে হবে। তো সুতরাং একটু খেয়াল রাখবেন ওরা যাতে বাইরে ঘোরাফেরা না করে। খাবারের প্রতি একটু খেয়াল রাখবেন যাতে কোনো অবস্থাতেই ফাস্টফুড না খায়। বিশাল কিন্তু সমস্যা, পরীক্ষা কিন্তু একদিন, তার মধ্যে কি 30 ঘন্টা। যদি ওই সময় যদি এই অবস্থাটা থাকে তাহলে কি হবে? এত যে কষ্ট করলাম, আপনারা কষ্ট করেছেন, আমরা কষ্ট করেছি, এরপর যদি এই অসুস্থ থাকে তাহলে আমাদের কি লাভ হবে? একটু সবাই বাবারা, তোমরা যেখানে যারা আছো, বাইরে ফুচকা, চটপটি, ওই ভেলপুরি এগুলো খাওয়া থেকে বিরত থাকো। কোনো অবস্থাতেই এই একটা মাস কোনো অবস্থাতেই বাইরে খাবার খাবে না।